পড়ছি ishtiuq hasan এর গল্প rater bivishikha। এবারের কাহিনী সিঙ্গাপুরের ৩২ বছর বয়স্ক এক আইনজীবী। শুনব তার মুখ থেকেই। এই ঘটনাটি ঘটেছে বছর কয়েক আগে। বেশ বড় ছুটি পেয়েছিলাম, তাই আমি ও আমার দুই চাচাতো ভাই মিলে ঠিক করলাম ছুটিতে গাড়ি নিয়ে কুয়ালালামপুর চলে যাব। সেখানে আমাদের এক আত্মীয় থাকেন। এক চাচাতো ভাইয়ের টয়োটা করলাতে চেপে রওনা দিলাম বৃহস্পতিবার সন্ধ্যায়। প্রথমে গাড়ি চালানোর ভার চাপল আমার উপর। স্বাভাবিকভাবেই দারুণ খোশ মেজাজে আছি আমি। হাসি ঠাট্টা ও আড্ডায় কাটছে সময়। এভাবে একসঙ্গে তিনজন অবিবাহিত মানুষ সহজে একত্র হয় না। সন্ধ্যাটা চমৎকার, আকাশ পরিষ্কার, ঝিকমিক করছে তারা। একসময় এয়ার হিতাম অতিক্রম করল আমাদের গাড়ি। এক পর্যায়ে হঠাৎ চুপচাপ হয়ে গেলাম তিনজনই। আসলে বলবার মতো নতুন কোনো কৌতুক কিংবা কাহিনী হাতড়াচ্ছি সবাই মনে মনে। এই সময় রিয়ার ভিউ মিররে পিছনে সাদা টয়োটার দিকে নজর গেল আমার। কিছুক্ষণ খেয়াল করতেই পরিষ্কার হয়ে গেল নির্দিষ্ট দূরত্ব রেখে আমাদের অনুসরণ করছে ওটা। কখনো আমাদের বেশি কাছে আসছে না, আবার ব্যবধান বাড়তেও দিচ্ছে না। তারপরও শুরুতে বিষয়টা গুরুত্ব দিলাম না। এর মধ্যে আমার এক চাচাতো ভাই আবার গল্প শুরু করেছে। একটু পরে আবার সাদা গাড়ির কথা মনে হতেই রিয়ার ভিউ মিররে চোখ চলে গেল। হ্যাঁ, এখনও আছে। তারপর থেকে গাড়ি চালানোর ফাঁকে ফাঁকে বারবার পিছনের দিকে দৃষ্টি গেল। ওটা আমাদের পিছু পিছু আসছে। তবে আশ্চর্যের বিষয় হল, যখনই কোনো টোল বুথের কাছাকাছি আসছি অদৃশ্য হচ্ছে ওটা। টোল বুথ পেরোবার পর আবারও দেখছি সাদা গাড়িটাকে। তখনও ঠিক আগের ব্যবধান রেখেই আমাদের অনুসরণ করছে। এই, তোমরা কি পিছনের সাদা গাড়িটাকে দেখেছ? চাচাতো ভাইয়ের দিকে ফিরে জিজ্ঞেস করলাম। একই সঙ্গে ঘাড় ঘোরালো দুজন। হ্যাঁ, কিন্তু হয়েছে কি? জানতে চাইল পিছনে বসা চাচাতো ভাইটি। তার চোখ এখনও সাদা টয়োটার দিকে। এয়ার হিতাম থেকে শুরু করে পুরো পথ অনুসরণ করে এসেছে, পাশ কাটিয়ে কেন যাচ্ছে না? প্রশ্ন করলাম। কেন? সামনের সিটে বসা ভাইটি বলতে শুরু করল। তারপরে আমার চেহারার উৎকণ্ঠা নজরে পড়ল তার। অট্ট হাসিতে ফেটে পড়ল সে। তার সঙ্গে যোগ দিল অপরজন। তবে আমি মোটেই ভারমুক্ত হতে পারলাম না, কারণ পিছনের গাড়ি গতি বাড়িয়েছে। দ্রুত আমাদের গাড়ির পাশে চলে এলো, তারপর পাশাপাশি চলতে লাগল। তবে আমাদের অতিক্রম করে গেল না। ঠিক একই গতিতে আমাদের ডান পাশেই থাকল সাদা গাড়িটা।
ভিতরে কে বা কারা আছে দেখবার চেষ্টা করলাম, কিন্তু গাড়ির কালো জানলার ভেতর দিয়ে চোখ গেল না। হঠাৎ গাড়ির গতি কমিয়ে দিলাম ওটাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিতে, কিন্তু আঠার মতোই পাশে সেঁটে থাকল। এবার হঠাৎ গতি বাড়িয়ে দিলাম ওটা কি করে দেখবার জন্য। ঠিক একই সময় গতি বাড়ালো সাদা টয়োটা, আর ঠিক একইভাবে যেন আমার মনের কথা পড়ছে ওটা চালক। ওই লোকটা কি করছে? সামনের আসনে বসা আমার ভাইটির নীরবতা ভাঙল। এক পলক তার দিকে তাকালাম, চেহারায় চিন্তার রেখা। তোমার কি মনে হয়? তার মনের কথা জানতে জিজ্ঞেস করলাম। ডান পাশে সাদা গাড়িটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে সে বলল, ভেবে দেখো, বছর কয়েক আগে মালয়েশিয়ান পুলিশ হাইওয়ের ডাকাতদের ধরতে এমন আদা জল খেয়ে লেগেছিল। ওরা শুধু সিঙ্গাপুরের গাড়িগুলোকে আক্রমণ করত। তারপর ভাইটি রাস্তা থেকে আমার দিকে যখন মুখ ফেরালো, বলল, আশা করি আমাদের ওই একই সমস্যায় পড়তে হবে না। তারপর মুখে কুলু পেটে দিল। তার দিকে চাইলাম, জোর করে অশুভ সাদা গাড়ি থেকে দৃষ্টি সরিয়ে রাখতে চাচ্ছি। আমি জানি ওটা মোটেই আমাদের পাশ ছাড়েনি। আসলে গাড়িটার দিকে তাকাতেই ভয় পাচ্ছি এখন। ধীরে ধীরে অন্য একটা আশঙ্কা দানা বাঁধছে আমার মনের ভিতর। একটা বিষয় চাচাতো ভাইটির দৃষ্টি এড়িয়ে যাচ্ছে। একটা ডাকাত দল এত দীর্ঘ সময় ধরে কেন আমাদের অনুসরণ করবে? এয়ার হিতাবের পর এত বিশাল রাস্তা পেরিয়ে গেল, কোনো যুক্তিই নেই তার। এত সময় একটা গাড়ির পেছনে ডাকাতদের ব্যয় করবার কারণ নেই। তারা এটাও নিশ্চিতভাবে জানে না গাড়িতে প্রচুর পরিমাণে টাকা আছে কি না। সত্যি যদি লুটেরা হতো অনেক আগেই হামলা চালাত। তাছাড়া আরেকটি বিষয় আমাকে অবাক করেছে, তা হল গাড়িটার আচরণ খুবই অদ্ভুত। এ কেমন চালক যে প্রতি মুহূর্তে আমার মনের ভেতর কি চলছে বুঝবে? প্রতিটা টোল বুথের আগে কেন অদৃশ্য হয়ে যায়? আর বুথ পেরোনোর পর কোথা থেকে হাজির হয়? সন্দেহ নেই বড় কোনো গোলমাল আছে গোটা বিষয়টাতে। এটা রীতিমতো অস্থির করে তুলল আমাকে। ভয়ের কারণে আমার চিন্তাগুলো প্রকাশও করলাম না, পাছে আমার দুই ভাই আরও বেশি শঙ্কিত হয়ে পড়ে। কাজেই আমরা চলতে লাগলাম। পাশে ছায়ার মতো থাকল সাদা গাড়ি। আনন্দময় ছুটি যেন ধীরে ধীরে দুঃস্বপ্ন হয়ে উঠল। তারপর সামনে আবার একটা টোলবুথ দেখলাম, স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তখনই বেকুবের মতো কাজ করলাম। টোল তুলবার বুথ দেখে আমরা এত শান্তি পেয়েছি, সাদা গাড়ি থেকে দৃষ্টি সরিয়ে ফেলেছি। তবে যা ভেবেছি তাই হলো। টোলবুথ পেরোনোর আগে ওই গাড়ি আর দেখতে পেলাম না। অবশ্য এই সুযোগে গাড়ির ড্রাইভার বদলে নিয়েছি আমরা। সামনের আসনে বসা আমার চাচাতো ভাই চালক হিসেবে সবচেয়ে তুখোড়, কাজেই আমাকে বিশ্রাম দিয়ে হুইল নিজ হাতে তুলে নিল সে।
যে লোকটি টোল আদায় করছেন তিনি মধ্যবয়স্ক এক মালয়ান লোক। তাকে জিজ্ঞেস করলাম আমাদের পিছনে এক সাদা গাড়ি দেখেছেন কিনা। ভদ্রলোক কেবল বিস্মিত দৃষ্টিতে তাকিয়ে রইলেন, কোনো জবাব দিলেন না। সম্ভবত আমাদেরকে ডাকাত ভেবে বসেছেন। আবার যখন গাড়ি চলতে শুরু করল তখন আমি ভারমুক্ত, কারণ সাদা গাড়ি নিয়ে ভাবতে হবে না, এখন গাড়ি চালাতে হচ্ছে না আমায়। এরপর 1 কিলোমিটার গিয়েছি। একসময় রহস্যময় সাদা গাড়ি পাশে চলে এলো। ওহ, আবার! পিছনে বসা ভাইটি বলল মৃদু কণ্ঠে, যেন জোরে বলতেও ভয় পাচ্ছে ও। আর কোনো কথা হলো না আমাদের মধ্যে। এমনকি এখন গাড়িটার দিকে তাকাচ্ছি না ভয়ে। আশা করছি সমস্যাটা নিয়ে না ভাবলে এমনিতেই সমস্যা চলে যাবে। কিন্তু ওটা রাতভর আমাদের সঙ্গেই রইল, যতক্ষণ না সেরেমবানে পৌঁছলাম। সেরেমবানে পৌঁছবার আগে কোথাও অদৃশ্য হলো সাদা গাড়ি। মনে হলো একটা পাথর নেমে গেছে আমাদের ঘাট থেকে। তবে এবারও ঠিক কোনখানে ওটা অদৃশ্য হয়েছে খেয়াল করিনি একজনও। দুশ্চিন্তায় মোটামুটি বিধ্বস্ত অবস্থা আমাদের। একটা বিরতি দিয়ে হালকা খাবার খাওয়ার পর পরবর্তী পরিকল্পনা স্থির করলাম আমরা। রাতে এখানে থাকা উচিত আমাদের, পিছনের সিটে বসা চাচাতো ভাইটি মন্তব্য করল। তারপর যোগ করল, থাকার একটা জায়গা বের করে রাতটা কোনো মতে কাটিয়ে দেব, সকালে আবার কুয়ালালামপুরের দিকে রওনা হব, ঠিক আছে? বলে সমর্থনের আশায় আমাদের দিকে তাকালো। আমার কাছে একে চমৎকার প্রস্তাব মনে হলো, কিন্তু আমি কিছু বলবার আগে গাড়ির নতুন ড্রাইভার ভাইটি শক্ত মুখে বলল, বোকার মতো কথা বলো না, কুয়ালালামপুর কেবল 1 ঘন্টার পথ, চাচার বাসা মাত্র 1 ঘন্টার পথ, তাহলে এই শহরে কোন দুঃখে রাত কাটাবো? তুমি পাগল হয়ে গেলে নাকি? কিন্তু সাদা গাড়ির কি হবে জানতে চাইলাম আমি। আমার ভাই বলল, তোমরা কি ভাবছ বলতে পারবো না, আমার মনে হয় ওটা চলে গেছে। হয়তো সেরেমবানেই সাদা গাড়ির আরোহীরা আসতে চেয়েছিল, সম্ভবত রাস্তায় আমাদের গাড়ি দেখে মজা করবার লোভ সামলাতে পারেনি। আমাদের অস্বস্তিতে ফেলা ছিল ওদের লক্ষ্য, আর তোমরা বোকারা তাদের ওই ফাঁদে পা দিয়েছ। আমার মনে হয় পুলিশকে রিপোর্ট করা উচিত, বলল অপর চাচাতো ভাই। মনে হলো এখানে রাত কাটাবার চিন্তা বাদ দিয়েছে সে। এ ব্যাপারে আর কথা বাড়ালাম না। কাপুরুষের মতো সেরেমবানে থাকবার বায়না ধরব না, অন্য দুজনের কোনো সমস্যা নেই যখন। হ্যাঁ, মনে হয় পুলিশে জানানোই উচিত, সমর্থন জানালাম। তবে মনের ভেতরে যে চিন্তার ঝড় বইছে তার প্রকাশ করলাম না। আবার গাড়িতে উঠে সবচেয়ে কাছের পুলিশ স্টেশনের খোঁজ করলাম। ওটা বের করতে বেগ পেতে হলো না। কয়েকটা খাবার দোকানের পাশেই পুলিশ স্টেশন। মনে পড়ল চাচা বলেছিলেন এই জায়গার নাম গ্লাটন স্কোয়ার। মাঝারি আকারের পুরনো এক দালানে পুলিশ স্টেশন। ইদানিং রং করা হয়েছে। রাতের এই সময়েও দালানের বাইরে রাঙিনায় গল্প করছে দেখলাম কয়েকজন পুলিশ।
গাড়ি থেকে নামতেই আমাদের দিকে একবার তাকিয়ে দৃষ্টি সরিয়ে নিল তারা। একটা অভিযোগ লিখতে চাই, কোথায় তা করব? তাদের সামনে গিয়ে জানতে চাইলাম। একজন ছোট্ট বসবার কামরার দরজার সামনে রাখা এক টেবিলের দিকে হাত ইশারা করল। টেবিলের ওপাশে বসা লোকটাকে বললাম, অভিযোগ লিখতে চাই। আমাদের এ গল্প কেউ বিশ্বাস করবে কি না ভাবতে গেলাম না। কে কি ভাবল তাতে থোড়াই কেয়ার এতক্ষণ গাড়ি চালিয়ে আসা ভাইটির। আগাগোড়া পুরো কাহিনী বলে গেল সে। যখনও বলছিল, বাইরে দাঁড়ানো তিনজন পুলিশ সদস্য শান্তভাবে ভিতরে ঢুকে আমাদের চারপাশে দাঁড়িয়ে কথা শুনতে লাগল। একটু আশ্চর্য হয়ে লক্ষ্য করলাম তারা একে অপরের মধ্যে দৃষ্টি বিনিময় করছে। কথা শেষে ডেস্কের ওপাশে বসা সার্জেন্ট আমাদের দিকে তাকিয়ে আন্তরিকভাবে হাসল। প্রথমবারের মতো একে টয়োটা হিসেবে বর্ণনা করল কেউ। তিনজন একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলাম। আপনি বলতে চাচ্ছেন? গাড়ি চালিয়ে আসা ভাইটি বলা শুরু করল, এই রাস্তায় অনেক লোককেই রহস্যময় সাদা গাড়ি অনুসরণের ঘটনা ঘটেছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপার, যে গাড়িটাকে অনুসরণ করে সেটা সবসময় একই জাতের গাড়ি হয়। যদি গাড়িটা হয় মার্সিডিজ, তবে অনুসরণকারী গাড়ি হয় সাদা কোনো মার্সিডিজ। যদি হয় ওটা হোন্ডা, মাজদা কিংবা যাই হোক না কেন, পিছু নেওয়া গাড়িটা ওই একই জাতের হয়। এ ধরনের অনেক অভিযোগ পেয়েছি আমরা, তবে কখনো রহস্যময় গাড়িকে খুঁজে বের করতে বা এমনকি চোখের দেখাও দেখিনি। আপনারা চাইলে অভিযোগ দায়ের করতে পারেন, কিন্তু নিশ্চিত থাকতে পারেন ওটা হবে পণ্ডশ্রম। আমার কথা শুনলে বলবো, ছোট কোনো হোটেল বেছে রাতটা সেরেমবানে কাটিয়ে দিন, সকালে তরতাজা হয়ে গন্তব্যের দিকে রওনা হবেন। অন্য পুলিশ সদস্যরা মাথা নেড়ে সায় জানালো সার্জেন্টের কথায়। পুলিশ সদস্যদের ধন্যবাদ জানিয়ে গাড়িতে ফিরলাম আমরা। কি করব বুঝতে না পেরে কিছুক্ষণ ঠায় বসে রইলাম সেখানে। অস্বীকার করব না, ভয়ও করছিল বেশ। আমার হাত দুটো কাঁপছে। ভাইদের চোখ এড়াবার জন্য দুই হাত পকেটের ভিতর ঢুকিয়ে রাখলাম। তাহলে এখন কি জানতে চাইলাম। আমরা চালিয়ে যাব, এক গুয়ের মতো বলল গাড়ির ড্রাইভার চাচাতো ভাইটি। কেউ প্রতিবাদ করলাম না তার কথায়। আমরা ক্লান্ত, একই সঙ্গে ভীত। আমাদের আসলে বিশ্রাম দরকার। বুঝতে পারলাম নিঃসন্দেহে বোকার মতো সিদ্ধান্ত নিচ্ছি আমরা। কিন্তু 5 মিনিটের মধ্যে আবার রাজপথে উঠে এলাম। একটা কথাও বলছি না কেউ, যেন একটা শব্দ উচ্চারণ করলেই মহা সর্বনাশ হবে। কথা বললে যেন সাদা টয়োটার বেশে সেই অশুভ জিনিসটা আবারও চড়াও হবে আমাদের উপর। মিনিট 15 নির্বিঘ্নে কেটে গেল। তারপরই এক তীক্ষ্ণ বাঁক নিতে হলো, আর তখনই ওটাকে দেখলাম।
ওহ, এখনও ভাবলে গায়ে কাঁটা দিয়ে ওঠে। কয়েকশো গজ দূরে রাস্তায় আমাদের অপেক্ষা করছে সাদা টয়োটা। রাস্তার পাশে স্থির হয়ে দাঁড়িয়ে আছে ওটা, আর পাশে দাঁড়িয়ে আছে কেউ। আমার ভাই গাড়ির গতি কমালো। জানি না হঠাৎ এত সাহস কোথা থেকে পেলাম আমরা, কিন্তু তখন সবারই যেন নিয়তিকে একবার দেখবার ইচ্ছা হলো। হয়তোবা ওটা দাঁড়িয়ে থাকায় ভীতি কমে গেল আমাদের। আমরা নিশ্চিত ওটাই সেই গাড়ি। কাছাকাছি আসতে ছিটে ফোটা সন্দেহ দূর হয়ে গেল। হ্যাঁ, ওটাই সেই অভিশপ্ত গাড়ি। আর ওটার পাশে দাঁড়িয়ে আছে সুশ্রী এক নারী, পরনে ধবধবে সাদা পোশাক, লম্বা ঘন কালো চুল মুখের উপর এসে পড়েছে। সরাসরি আমাদের দিকে তাকালো মেয়েটা। গাড়ির একেবারে কাছে চলে এসেছি ততক্ষণে। হঠাৎ হাত তুলে আমাদের বুড়ো আঙুল দেখালো সে। এক মুহূর্তের জন্য মনে হলো আমাদের গাড়ি থামবে, কারণ আমার চাচাতো ভাই গাড়ির গতি আরও কমিয়ে দিয়েছে। সাদা গাড়ির ভেতরটা এবার পরিষ্কার দেখা গেল, তবে তার বিস্তারিত বর্ণনা দিতে পারবো না। কি কারণে পারবো না তাও বলতে পারবো না। তবে দুটো বিষয় বাদে, কুয়াশার এক চাদর ভিতরে ঘুরপাক খাচ্ছে, আর মনে হলো লম্বা কালো এক কাঠামো যেন পিছনের সিটে বসে আছে। শেষ পর্যন্ত আমাদের গাড়ি থামল না। আমি ভয় পাচ্ছিলাম হয়তো ওটা থেমেই যাবে। পিছনের সিটে বসা ভাইটির দিকে তাকালাম। ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে তার চেহারা। সম্ভবত সেও ভেবেছে গতি কমাতে কমাতে গাড়ি হয়তো স্থির হবে। তবে কথা বললাম না কেউই। আমরা ওই গাড়ি পেরিয়ে চলে এলাম। আর দেখা দিল না সাদা গাড়ি। একসময় কুয়ালালামপুরে পৌঁছলাম আমরা। তবে সন্দেহ নেই, জীবনের ভয়াবহতম ওই রাতের অভিজ্ঞতা কখনো ফিকে হবে না আমাদের মন থেকে।